Hello বন্ধুরা, আজকে আমরা ভিজতে ভিজতে একটি বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি।
দেখি আমার পানির মধ্যে ফালাই দিতেছো তো,
না না উপরে আসো। হ্যাঁ এই দেখেন কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে,
কিন্তু বিয়ে মিস করা যাবে না।
বিয়ে মিস করা যাবে না, এমন এক লোকের বিয়ে, বিয়ে মিস করা যাবেই না। তো বাড়ির পাশে দেখি ছোঁয়া ধরেছে, আসো আসো।
এবার কেমন লাগে?
থাক আমি একটু ভিজি, সমস্যা নাই।
জ্বর আসবে, এদিকে আসো,
ক্যামেরা ক্যামেরাম্যানরা সবসময় ভিজে বুঝে যেমনি হোক, ঝড়ে তুফানে ঝড় যেভাবে হোক ওইভাবে ভিডিও ফুটেজ দিতে থাকে, এরকম আমরা দিচ্ছি।
এদিকে আসো।
এই দেখেন কোন কেদা পানি পচা পানি পাড়ায় যাচ্ছি ভাইও। আইসো, আমার তো অবস্থা খারাপ।
ঘুমে।
এই যে নানা খাইয়া যায় বসে,
হ্যাঁ আরে ঘুমাইতাছে তো বাবু, ঘুমাইতাছে।
নানার খাওয়া দাওয়া শেষ, এই জন্য নানা খাওয়া দাওয়া চলে আসলো।
ওর কাকি দেখবো ওরে।
এই যে নানা চলে গেল। নানা খাওয়া হয়েছে? নানা কেমন খেলা?
ভালোই, ভালো নাই, ভালো ভালো নেই।
ভালো খাইছ? হ্যাঁ, আর থাল ভালো হয় না, থালটা ওয়ান টাইম থাল তো, এই জন্য ভালো লাগে নাই।
ওয়ান ওয়ান টাইম আর তো ওয়ান টাইম খাই অভ্যস্ত না।
ঠিক আছে দাঁড়াও। ওরে এখানে তো হাঁটু পর্যন্ত পানি মনে হয় নাকি?
তুমি প্যান্ডা কাচো, প্যান্ডা কাচো।
প্যান্টটা কাচুম, দাঁড়াও। এই যে দেখেন, এই যে দেখেন কি পানি, পানির মধ্যে যাইতেছি আমরা বিয়া খাইতে।
হুম যাও, চলো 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 চলো। হবে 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 হবে।
আস্তে
মরিলে দুইজন একসাথে মরবো।
বাবা, পিছলাও আছে কিন্তু,
হ্যাঁ কাদামাটি গুলা এসে পড়ছে না, ভালো পানি।
হুম ভয়ও লাগতেছে। তুমি আমার ধরে রাখো,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, খালি পা নিচের দিকে যেতেছে।
ঠিক আছে? যাক সমস্যা কি, নিলে আমার সুবিধা নিয়ে পড়বা, আমি তো গোসল করে নিয়ে এলাম।
আমার জুতা আটকে যায়।
আসো আসো, জুতা পরে এসো না স্যান্ডেল?
Sandal sandal.
ঠিক আছে। গাছ ধরা কি দরকার, আমারও ধরছো না।
আরে জুতা তো কেনাতে আটকে গেছে।
আল্লাহ, জুতা কেদা দেখতে গেছে বলো, ঠিক আছে? কই যেতে?
এদিক দিয়ে আমি আসবো না, আসার সময় আসার সময় আমি ঘুরে যাবো।
আচ্ছা আমরা আসার সময় দিক দিয়ে ঘুরে আসবো, আসা আসার সময় আমরা এদিক দিয়ে আসবো না।
তুমি কিন্তু এটা বন্ধ করো।
আমার ধরো,
এই যে এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো।
ও এই পাশে এখান থেকে যদি একটা খাল করে থুয়ে দে। চাচি খাওয়া দাওয়া হইলো? এই যে মামা, মামা পেঁচ খেয়ে গেছে, টিফিন করে বাড়িতে করে নিয়ে এসে মামা ধরা খেয়ে গেছে মামা।
এই মামার বাচ্চা
এই যে দেখো মামা কামটা করছে কি, আল্লাহ। এই শোনেন, বৃষ্টির মধ্যে আমরা কিন্তু এক জায়গায় দাওয়াত খেতে যাচ্ছি, কাউকে বলিয়েন না। হ্যাঁ
পায়জামাটা নামাই।
বউ মানুষ।
অবশ্যই অবশ্যই এই বৃষ্টিতে যদি কেউ দাওয়াত খেতে আসেন অবশ্যই বড় বড় জুতা পাই দিয়ে আসবেন, কিন্তু পিছলা না খান। কিন্তু জায়গা খুব সুন্দর, এই দেখেন অপরূপ সুন্দর জায়গা। ধান খেতের সাইড দিয়ে যাচ্ছি,
তো রাস্তায় তো দুইবার যাইব আর কিছু হইলে।
রাস্তা ডুবে যাবো আর কদিন পর। কোন জায়গায় বাড়ি হে?
এই যে একটু।
বিয়া বাসা দেখতে দেখতে আরো বহুত
হুম, প্রায় এক কিলো।
এক কিলো।
ততক্ষণ আপনারা একটু ঘুমিয়ে নেন।
ততক্ষণ আপনারা একটু ঘুমিয়ে নেন, আমরা আপনাদেরকে খাওয়া দাওয়া দেখাবো। কিন্তু খাবো কি না, আমি তো গরু মাংস খেতে চাই না, আমার বউ জোর করে আমার গরু মাংস খাওয়ায়।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
হেভি হেভি, ঠিক আছে, সেই সেই সেই।
তাই না? হ্যাঁ খাওয়া দাওয়া খাইতেছো কেন?
হ্যাঁ, ওভার।
খাও। ও ওভার হয়ে গেছে রে। হ্যাঁ, তাদের বিয়াতে সবাই খাইতে আসছে।
ওই যে খালু।
এই যে এই যে আমাদের ওস্তাদে
উঠাইছে, উঠে আট দশটা উঠেছে,
উঠেছে। বাহ, এটা তো ভালো উঠাইছে বলে কালকে।
দেখছেন? ওর যা গহনা আছে বাড়ি টকটকা টকটকা খালি।
আমাদের দল বাড়িয়ে গেছে, তো আমরা আপাতত খাওয়া দাওয়া করি, তারপর আপনাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে?
ঘুমি। আম্মু আছে?
আম্মু।